শরীর ছুঁয়ে কি হবে প্রিয়, শুধু শরীরটাকেই পাবে, বরং মনটাকে ছুঁয়ে দেখো, আমি পুরোটাকেই পাবে। স্ত্রীকে তুই করে ডাকলে শরীরে কি ক্ষতি হয় দেখুন। আপনার স্ত্রী হোক বা অন্য মেয়ে, মেয়েরা সবসময় অনুকরণীয় হয়। আপনি যদি তাকে তুই করে বলেন তাহলে সেও আপনাকে তুই করে বলার সাহস পাবে, যা একটা ছেলের কাছে সহ্য করা কঠিন। একটা মেয়ের কাছে তার সম্মানিত ব্যক্তি তার স্বামী, তাই সব সময় স্ত্রীকে তুমি বলুন। যদি রাগ উঠে তাহলে আপনি বলুন, কখনো তুই বলবেন না। স্ত্রীর গায়ে যারা কথায় কথায় হাত তোলে তাদের সংসারে থাকে না কোনো মায়া, মহব্বত থাকে না, কোনো ভালোবাসা থাকে না। তখন স্ত্রী হয়ে যায় বেপরোয়া, বেহিসাবি, আর পরিবারে তখন অভাব অশান্তি লেগেই থাকে। আমরা কেন একা হয়ে যাই? আমরা আসলে নিজেদের দোষেই একা হই, কারণ থাকতে আমরা কদর দেই না। যারা আমাদের সাথে থাকতে চায় তাদের সাথে থাকতে আমাদের বিরক্ত লাগে, আর যারা চলে যেতে চায়, বারবার বাহানা খোঁজে, তাদেরকে আমরা জোর করে ধরে রাখতে চাই। মন ভালো না থাকলে পুরো দুনিয়াটাকেই অশান্তি মনে হয়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেছে ভুল মানুষের সাথে। কেউ এই পৃথিবীতে কারো জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা আমরা গুরুত্বপূর্ণ মনে করে থাকি। আসলেই তাই।